সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি কেমন আছি আজকে, ভালো না মন্দ, এই বিশ্লেষণটুকু বন্ধুরা আজকে ঠিক করতে পারবো না, কেননা আমি নিজেই বুঝতে পারি না আজকে আমি ভালো থাকি না খারাপ থাকি। আসলে আজকেই অধমের জন্মদিন জানো, তাই এই জন্মদিনে সকলকে শুভকামনা জানাতে চাই। গুরুজনদের আমার প্রণাম, আর আমার সমবয়সী আর আমার থেকে ছোট যারা আছো তাদের সকলকে আমার মন ভরা ভালোবাসা। ছোটোবেলায় এই দিনটাকে ভীষণভাবে এনজয় করতাম জানো। তখন হয়তো মানুষের জীবনযাপন এত উন্নত ছিল না, মানুষের মধ্যে এত বিলাসিতা ছিল না, কিন্তু আনন্দ ছিল ভরপুর। আর ছোটোবেলায় বাস্তব জ্ঞানটুকু তো হয়নি, তাই এই দিনটাতে কি মনে হতো বলো তো, একটা বছর আমার বেড়ে গেল, আমি একটু বয়সে বড় হয়ে গেলাম। আর দেখবে ছেলেমেয়েরা নিজেদের একটু বয়সে বড় হয়ে গেলে ছোটোবেলায় বেশ ভালোই লাগে, কিন্তু এখন কি মনে হয় বলো তো, মানুষের তো একটা নির্দিষ্ট পরমায়ু আছে, সেখান থেকে একটা বছর আমার কমে গেল। দায়িত্বহীন থাকলে আনন্দটাকে ভরপুর এনজয় করা যায়, সেটাই হতো ছোটোবেলায়। মা বিভিন্ন রকমের রান্না করতো, তারপরে পাড়ায় যাদের সঙ্গে আমরা আমি একসঙ্গে খেলা করতাম, একসঙ্গে ওঠা বসা করতাম, তাদেরকে মা বলতো, তারা সবাই এসে দুপুরবেলা আমার বাড়িতে খেত। স্কুল স্কুলের বেশ কিছু সহপাঠীও সেদিকে নিমন্ত্রিত হতো। ব্যাস, বিভিন্ন রকমের পাঁচ রকমের ভাজা, বিভিন্ন রকমের তরকারি, পায়েস, সেই দিনটাই ছিল একদম আলাদা ধরনের। আমি কুচুমকে জানাইনি, কুচুমের বাবা কুচুমকে বলেছে আজকে মায়ের জন্মদিন জানিস। কুচুম তো আমার কাছে লাফ দিয়ে এসে, ঘুম থেকে উঠেই লাফ দিয়ে এসে জড়িয়ে ধরে বলছে, মা তোমার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে মা। এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। হ্যাঁ, আজকে তাহলে জন্মদিন, আজকে তো তাহলে ভালো মন্দ খেতে হয়। আমি বললাম হ্যাঁ খেতে হয় তো, তাহলে কি করা যাবে? বলছে তুমিই রান্না করবে তোমার জন্মদিনে? আমি যে হ্যাঁ সেটাই তো হবে, আমার জন্মদিনে কি রান্না করবে, তুই রান্না করে দিবি, আমায় খাওয়াবি? বলছে হ্যাঁ, তাহলে আমি পরোটা করে দিই, আমি এটা করে দিই, আমি ওটা করে দিই। আমি বললাম না বাবা, কিছু তোমাকে করতে হবে না, আমি করছি, তুমি খাবে। আসলে মায়েদের তো দুবার জন্ম হয়, একবার পৃথিবীতে আসা, তখন নিজের মনে আনন্দ করে বাঁচা, আর একবার পৃথিবীতে কাউকে নিয়ে আসা, তখন তাদের আনন্দে বাঁচা। ঠিক কি না বলো? এখন সন্তানের আনন্দেই মায়েদের আনন্দ, তাই ও যেটা খেতে ভালোবাসে আজকে আমি সেটাই করে দিলাম। ও হাসি খুশি থাকবে, ভালো থাকবে, এতেই মায়েদের বেঁচে থাকা।
নামে বুক ভরে যায় অভাব মিটায়।
নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে।
আর সকাল সকাল কাজ বাজ করে স্নান টান করে নিয়ে নিজেকে এনাদের কাছে স্যারেন্ডার করেছি, মানে কি ঠাকুরের কাছে স্যারেন্ডার করেছি। চেয়েছিও আজকে অনেক কিছু, তবে একটাও পার্থিব নয়, অপার্থিব। বৌদির প্রসাদটুকু রাখলাম, বৌদি খেতে হয়তো ভুলে গেছে।
সুপ্রভাত, সাক্ষাতে আর একবার সুপ্রভাত। বেজে গেল পৌনে বারোটা। সকাল থেকে আমাকে জিজ্ঞাসা করছে, আমি ভাবছি বোধহয় কারোর বোধহয় মনে নেই। কুসুমের মনে ছিল না, কুসুমের মনে না থাকাটাই স্বাভাবিক, কুসুম এখন এত বড় হয়নি। প্রভুর মনে ছিল। সকালবেলা উঠে দেখছি নেই, ব্যক্তি কোথায় গেছে? ইলিশ মাছ আনতে গেছে। যে গতকালে ইলিশ মাছটা সত্যি খারাপ ছিল, আবার একটা একটা নেয়নি, আবার দু দুটো নিয়েছে জানো, এখন একটা ফ্রিজে আছে। ওটাকে আমার বার করে রান্না করতে ইচ্ছা করছে না, মন খারাপ হয়ে যাচ্ছে। দিয়ে কালকে বলেছি যে তুমি এরকমভাবে নিলে, দিয়ে আজকে দেখছি ইলিশ মাছ আনতে গেছে। আমাকে ইলিশ মাছ নিয়ে এসে বলছে হ্যাপি বার্থডে। আমি বলছি বাবা তোমার মনে আছে? বলছে হ্যাঁ মনে আছে। তারপরে এই যে কি খাবি বলেছিলিস?
পরোটা।
জোরে বল।
পরোটা।
বলছে আমি পরোটা আর কি চাউমিন, অনেক কিছু পারি।
অনেক কিছু পারি।
এখন বলছে অনেক কিছু পারি। বলছে পরোটা চাউমিন খাওয়াবো বলেছিলাম, হ্যাঁ, কিন্তু আমি বললাম যে না থাক, সেটার পরীক্ষা পাঁচ তারিখ থেকে, ওই পরোটা চাউমিন করতে গিয়ে যদি হাত ফাত পুড়িয়ে ফেলে তাহলেই মুশকিল, আমার বার্থডে আর সেলিব্রেট হবে না। আমি দরকার নেই বাবা, দেবো বলেছিস করে, এটাই আমার অনেক খাওয়া হয়ে গেছে এতেই। বলছে আমি তো পরোটা চাউমিন করতে করতে পারি ভালো, সত্যি পরোটাটা চাউমিনটা ভালো করতে পারে, শিখে গেছে। তা আমার দরকার নেই। এইবার দেখো আমার জন্মদিনে জিজ্ঞাসা করছে কি রান্না করে, কি কি রান্না করবে। আমি বলছি বলো কি রান্না করবো। দেখো আমি তো বাজার চলতি বাজার চলতি জিনিস তোমাদের তো তোমাদের জন্মদিনে আমি খাওয়াই না, আর বাজার চলতি জিনিস আমিও আমার আমিও ভালোবাসি না খেতে। ওই বাজার থেকে কিনে আনা জিনিস আমার ভালো লাগে না, তার থেকে মনে হয় ঘরের তৈরি যা অর্ডিনারি জিনিস হবে তাতেই ভালো, যেমনভাবে তৈরি হোক তাতেই ভালো, অল্প হোক তাই ভালো। ঘরের ওই ঘরের তেলের ঘরের ঘরের জিনিসই আমার ভালো লাগে আগাগোড়া। আর বলছে আমরা তো আর পারবো না, হ্যাঁ নাহলে চলো বিরিয়ানি আছে কিনে নিয়ে আসি। আমি ধর বিরিয়ানি ফিরিয়ানি খাবো না। তো দেখা যাক, আমার জন্মদিনে আমাকেই রান্না করে খেতে হবে, কিছু করার নেই। মেয়েদের এখানে কিছু করার নেই। হ্যাঁ যদি মেয়ে থাকতো, যাদের মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, যেমন আমি আমার মায়ের জন্মদিনে, হুম আমার মায়ের জন্মদিনে আবার নীলের দিনে জন্ম হয়েছিল জানো, নীল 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 বাতি দেওয়া হয়, নীল পুজোর দিনে জন্ম হয়েছিল। মাকে একটুখানি ভালো করে পায়েসও দিতে পারি না, ওই জন্য তার আগের দিন দিয়ে দিই। আর নীল পুজোর দিনে মা মায়ের জন্য, মা চকলেট খেতে ভালোবাসে, মায়ের জন্য ভালো ভালো চকলেট টকলেট নিয়ে যায়। হুম এই হয়েছে ব্যাপার। যদি মেয়ে থাকতো, মেয়েদের বিয়ে দিয়ে দেওয়ার পর মেয়েরা মায়ের জন্মদিন করে, বা এখনও মায়ের জন্মদিনটা কিন্তু মেয়েরা এখন সেলিব্রেট করে, আগে অতটা প্রচলন ছিল না। কারণ দেখা যাক, আমার জন্মদিন মানে সব থেকে ভালো হতো আমার যদি ছুটি পেতাম, সংসার থেকে ছুটি পেতাম। মা বলেছিল চলে আয়, আমি বললাম দেখো মা তুমি তো বলছো চলে যেতে, আবার এদের রান্না বান্না করে দিয়ে যেতে হবে, দরকার নেই। হুম, তারপর বলছে তা আমি তাহলে যাচ্ছি। আমি বলছি আচ্ছা তুমিই এসো। হ্যাঁ, দিয়ে মা আবার আসবে। দেখো জামা কাপড়গুলো এইভাবে হ্যাঁ দিয়ে দিয়েছি, সব ভিজে গেছে। চালার মধ্যে যে জামা কাপড়গুলো ছিল কালকে ঝাপটাই সব ভিজে গেছে। কি অবস্থা, এখন তো মনে হয় বৃষ্টিটা একটু ছেড়েছে, জানি না কি হবে। আর মা চলে এসেছে,
আবার চলে এলাম মেয়ের জন্মদিনে। মেয়ের সঙ্গে তোমরাও সবাই ভালো থেকো। আর কি বলবো বলো।
দেখো কিসে করে এলে
টোটোটা করে টোটোটাকে এখানে পাঁচ টাকা বেশি দিয়ে নিয়ে এলাম।
এই পর্যন্ত নিয়ে আসার জন্য এই ব্যাগপত্র?
হ্যাঁ, হুম, ওই কাশির দোকানে মিষ্টি নেই।
ভালো। কেন তুমি আবার কাছের দোকানে নেমেছিলে?
দশ, হ্যাঁ, টোটোর তো চেপেই।
আচ্ছা,
টোটোওয়ালা বললেন আপনি এখান থেকে নিন, আমি নামিয়ে দেবো। কুড়ি টাকা দিলাম।
হ্যাঁ
দিয়ে বলছে কালাকাঁদ আছে, রসগোল্লা নেই। আমি কালাকাঁদ নিয়ে কী করবো?
চলো। তবু এইরকম ইলিশ মাছ দুটো এনেছে, একটা আজকে হবে আর একটা রেখে দিয়েছে, এটা এখন বেছে ব্যবস্থা করতে হবে। মা দেখি কি নিয়ে এসেছে। যতদিন মা আছে ততদিন এরকম ভাবে বয়ে বয়ে নিয়ে আসার একটাই লোক। ও পটল ভাজা ভালোবাসি, পটল নিয়ে এসেছে। ও রসুন, রসুন কেন নিয়ে এসেছে বুঝতে পারছি না, রসুন কেন এনেছে বুঝছি না। মিষ্টির দোকানে গিয়েছিল, মিষ্টি পাইনি। এটা আবার কি? ও পাকা মাছ ভালোবাসি, পাকা মাছ এনেছে, কিনেছে মনে হয় কারোর থেকে। এটা কি? এটা মনে হচ্ছে পায়েস, পায়েস এনেছে। আজকে ইলিশ মাছটা খুব ভালো আছে, তা ঠিক আছে একদম।
ছেলেটাকে ইলিশ মাছ, ও বলছে ওই কাকিমা পাইনি, মানে অনেক দাম, ওই জন্য নিয়ে আসেনি। যে ছেলেটার কাছ থেকে মাছ নেয়। হ্যালো, কি রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই। দেখো, প্রভুর জন্মদিনে প্রভুর মতে রান্না হয়েছে, আর আমার জন্মদিনে আমার আমার মতে কি বলবো, আমার মত তো ছিল কিচ্ছু না করে আলু সিদ্ধ ভাত করে রান্নাঘর থেকে কেটে পড়া, কিন্তু সেটা আর হলো না, হয়েছে শাক চচ্চড়ি। প্রভু বলছে অনেকদিন শাক চচ্চড়ি হয়নি, মানে তাই হোক, অনেকদিন হয়নি, প্রতিদিনই হচ্ছে। দেখো ইলিশ মাছের ইলিশ মাছ আর ওই যে মাছ মা নিয়ে এসেছিল সেই মাছের ঝাল। মা বলছে, আমি বললাম পটল ভাজা আলু ভাজা করতে হবে না, মা বলছে তোকে করতে হবে না কিনা, আমি করছি, আমি করে দেবো, জন্মদিনে একটা ভাজা না দিলে হয়। বললাম আচ্ছা তাই হোক। ইলিশ মাছের তেলটা একটুখানি ভেজে রেখে দিয়েছি, ওরা খেতে ভালোবাসে। হ্যাঁ, আর চাটনিটা কোথায় গেল? এই যে চাটনি, মা চাটনি ভাজা মাছের ঝাল মা করেছে, পায়েস, আর আমি শাক চচ্চড়ি আর ইলিশ মাছের ঝাল করেছি। মা যদি না আসতো এই দুটোই করতাম, আর কিচ্ছু করতাম না।
এটা আপাত দৃষ্টিতে দেখলে খুব হাস্যস্কর বলে মনে হবে বন্ধুরা, যে এত বড় মানুষটার আবার এরকমভাবে আশীর্বাদ হচ্ছে। এটাই হচ্ছে সনাতন প্রথা। আর আমি নিজে আমাদের বাড়িতেও চিরাচরিত প্রথা হচ্ছে এইটাই। আর আমি নিজে ব্যক্তিগতভাবে এই প্রথাটাকেই বিশ্বাস করি এবং ভালোবাসি এই প্রথাটাকে। নিজের সন্তানের ক্ষেত্রেও এটা করি। কেক কেটে বাতি নেভানোর ব্যাপারটা আমার পার্সোনালি ভালো লাগে না, তবে হ্যাঁ, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। কোথাও যখন সেলিব্রেট হয় সেখানে স্বচ্ছন্দে সেখানে যোগদান করি। আর সন্তানের ব্যাপারে মায়েরা তো একটু বেশি খুঁতখুঁতে হয়, মা আশীর্বাদ করতে বসে এটা নেই ওটা নেই সেটা নেই, এটা হলে ভালো হতো সেটা হলে ভালো হতো। আমি বললাম মা তুমি আমাকে আশীর্বাদ করো, সব কিছু উপাচার ছাড়াই তোমার আশীর্বাদই আমার পক্ষে যথেষ্ট। তুমি এরকমভাবেই যেন আশীর্বাদ করতে পারো বহুদিন বহুদিন যেন এইভাবে তুমিই আমাকে আশীর্বাদ করতে পারো। এর মধ্যে থেকে ধান দূর্বা, একটু প্রদীপ জ্বালানো, একটুখানি চন্দনের ফোঁটা, আর মায়ের হাতে তৈরি একটু পায়েস আর ঠাকুরের প্রসাদ। ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেতে হয়, তারপর একটুখানি মা পায়েস খাইয়ে দেয় আর প্রদীপের একটুখানি শিখা মাথায় দিয়ে দেয়, ব্যাস এইটুকুই আমাদের, মানে এইটুকুই ছোটোবেলা থেকে দেখে আসছি, ছোটোবেলা থেকে এইটুকুই দেখেই বড় হয়েছি। প্রতি জন্মদিনেই মা করে এসেছে। সুতরাং তোমাদের কাছে এটা ব্যাপারটা নতুনত্ব মনে হলো, আমার কাছে কিন্তু একদমই স্বাভাবিক।
তুমি আমার, হ্যাঁ আমার কালোটা পরো, আমি আমার আর একটা আছে পরছি। মা জুতো পরে এসেছে। আর আর বলছে তোদের সব হাই চপ্পলগুলো, হাই চপ্পলগুলো সব বড় বড়, কুসুমেরও পা বড়, ওর বাবারও পা বড়। চলো একটুখানি হেঁটে আসি। কোথায় যাবি?
তাহলে দরজা মরজা খুলে রেখে দিবি না, বুঝলি? দরজা খুলে রেখে দিবি না। চলো, কত জল হয়ে গেছে, বলছে আমাদের এখানে নাকি অনেক জল হয়ে গেছে ওই দিকটায়। দেখছি এই জুতোটা নিয়ে আসা হলো না, বলছে
না,
হ্যাঁ
ইয়েতে
পারবে না, ওটা পড়তে পারবে না। আকাশটা যদি কালকের মতন এইরকম বৃষ্টিটা না থামতো তাহলে আজকে নিঘাত বন্যা। এখানে অ্যাথলেটিক্স শেখাচ্ছে আজকে, এত ছাত্রছাত্রী হয়ে গেছে, ভিতর থেকে সব এই পর্যন্ত এসে গেছে। হ্যাঁ এটা স্যার আসে, ওইদিকে ক্যারাটে হচ্ছে, ওই যে ওইদিকে ভিতরে। মা হাঁটছে গুড়গুড় করে। আমি বললাম তুমি এই জল ট্যাঙ্ক থেকে চলে আসবে, অত দূর মা যেতে পারবে না, আমি যত দূর যাই বা যে স্পিডে যাই মা আর যেতে পারবে না। আমি একটুখানি হেঁটে তুমি চলে আসবে। কালকে এরকম সময় কি অবস্থা, বাপরে, তো বৃষ্টি, পুরো সাদা হয়ে গেছে ওই দিকটা, দেখেছো? পুরো সাদা হয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি, পুরো সাদা হয়ে গেছে একদম।
নাম করে জল
হুম, আর একটা দিন ব্যাস আমাদের এখানে পুরো বুড়ে যেত একদম। দেখো আমাদের এখানে পুরো বললাম না কি অবস্থা দেখেছো, সাদা হয়ে গেছে পুরো মাঠকে মাঠ, পুরো সাদা হয়ে গেছে। স্রোত যাচ্ছে দেখেছো, পুরো এই মাঠ এই মাঠ পুরো সাদা হয়ে গেছে। এই দেখো এইদিকের মাঠও সাদা হয়ে গেছে পুরো। মানে বুঝতে পারছো আজকের দিনটা যদি হতো কি কি মানে এই জলটা পুরো রাস্তায় চলে আসতো, রাস্তা টাস্তা সমস্ত, হ্যাঁ পুরো পুড়ে গেছে, এদের জল তো পুরো একদম চলে গেছে।
হচ্ছে একদম।
কি বাবা, আর উঠোনেই জল চলে আসবে, কি অবস্থা।
এদিকটা খুব অসুবিধা সত্যি তাই। আর এই
আমি কালকে এত বৃষ্টি হচ্ছে আর বাড়িতে বসে বসে ভাবছি বাবা তোদের উঠোনটা পুরো জলে ভর্তি হয়ে গেল।
হ্যাঁ মানে আজকে যদি হতো ব্যাস পুরো সব বুড়ে যেত।
এই দিকটা পুরো গঙ্গা মনে হচ্ছে একদম।
কালকে কি চিন্তা হচ্ছিল।
তাই এখন রাত্রিবেলা কি বললি?
তাই রাখছি।
তোমরা হয়তো ভাববে কী ব্যাপার হলো, তুমি তো হাঁটতে হাঁটতে আবার প্রভুর গাড়িতে করে কোথায় যাচ্ছ? আসলে ওইখান থেকে আবার ফিরে পড়লাম, মা আমি ফিরে পড়লাম। তারপরে প্রভু বললো চলো ওইদিকে, আমাদের মানে যেদিকে গেছিলাম তার অপোজিটের রাস্তাটায়, ওখানে বললো আরও বিভৎস অবস্থা। আমি বলছি চলো একটু দেখে আসি। পুরো বলছে ওখানে শুধু রাস্তাটুকু দেখতে পাওয়া যাচ্ছে, তাছাড়া একদম দুদিকে পুড়ে গেছে।
ঠিক আছে, পোলের কত দূর পর্যন্ত জল, পুরো জল আর জল। ছোট ছোট গাছগুলোও পর্যন্ত বুড়ে গেছে একদম, পুরো জল আর জল। পোলগুলো পর্যন্ত কতখানি করে বুড়ে গেছে। এদিকের অবস্থাও তাই, এদিকের অবস্থাও তাই, পুরো জল আর জল। আছে জল যাচ্ছে।
অত বড় জালটা এনেছিস কেন, ফেলতে পারছিস না? ওই তো পড়েছে।
কি মাছ এটা?
এটা কার্গিল মাছ, ক্রোকোডাইল,
কি মাছ? কি মাছ এটা?
Crocodile, crocodile.
এই কি মাছ বলো না, এর মাছ আমি কোনোদিন দেখিনি।
এটা ক্রোকোডাইল, এটা অ্যাকোয়ারিয়ামে থাকে, সারা গায়ে কাঁটা।
অ্যাকোয়ারিয়ামে থাকে। কি মাছ খায় না?
এটা ক্রোকোডাইল ফিশ খাবো, এটাকে কি বাইরে, আমি তো বাইরে দেশের মানুষ, আমি খাবো তো। হ্যাঁ
এই মাছ খায় না?
হ্যাঁ খাই গো, মিথ্যে কথা বলছি।
এ বলছে গরম জলে রেখে দিলে ওই মরে না।
না গরম কি গরম গরম জলে তো মরবে।
হ্যাঁ,
এগুলো রোদ্দুর আগে পড়ে থাকলে মরবে না, দিনের বেলা রোদ্দুর আগে থাকে কিচ্ছু হবে না।
কামড়ে ফামড়ে দেয় না তো?
একদম পর পরে কাঁটা।
ওই ছাল ছাড়াতে হয় ওটাকে।
ওদিকটা একটুখানি গেলাম, তারপরে প্রভু আসছে, দেখলাম বলছে এদিকে কি জল দেখছো, ওইদিকে আরো জল। দিয়ে আর হেঁটে আর যাওয়া হলো না। মা এখান থেকে মা বললো আমি বাড়ি চলে যাচ্ছি, একটুখানি শুধু গেছি, মা আবার বাড়ি চলে এলো, আমরা আবার এদিকে এলাম। হাঁটা যেহেতু হলোই না, প্রভুকে বললাম তুমি বাড়ি চলে যাও, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। এটা বেশ অনেকটাই।
চারিদিকে জল আর জল। কুড়ি সালে বন্যা হয়েছিল তো একবার, কুড়ি সালে সম্ভবত বন্যা হয়েছিল। তখন এই যে রাস্তাটা দেখছো, যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটাও মানে পুরো দুদিকের জল আর রাস্তা সব সমান হয়ে গেছিলো, এদিক দিয়ে যাতায়াতই করা যাচ্ছিল না।
বাড়ির দিকে হাঁটতে হাঁটতে একটা মন্দির পড়ে, আর হনুমানজির মন্দির। মন্দিরটা ছোটোখাটো হলেও মানে এখান দিয়ে গেলেই মনটা বেশ মনে হয় একটু দাঁড়িয়ে নমস্কার করি। আর আজকের দিনে বিশেষত ওনার তো আশীর্বাদ নিতেই হবে। আমি ওনার আশীর্বাদ নিলাম আর বললাম, আমার সব প্রিয়জনদের তুমি ভালো রেখো, আমাকে ভালো রেখো, আমার সব প্রিয়জনদের তুমি ভালো রেখো। আমাদের ভালো থাকাটা আমাদের হাতে অনেকটাই আছে, কিন্তু এনারা যদি কন্ট্রোল না করেন তাহলে আমরা ভালো থাকতে পারবো না। এনাদের আশীর্বাদ আমাদের দরকার। তাই দু হাত তুলে মিনতি অন্তত করতে হয়, প্রভু ভালো রেখো আমাদের। আমার প্রভু এবারে একদম ফাঁকিবাজি উপহার দেবে বলে গেছে, এখান থেকে দুটো নাইটি দেখে যেও, দুটো নাইটি নিয়ে যেও। এই যে ছেলেটিকে, একে বলেই গেছে, হ্যাঁ এ না আর এ আমি একসঙ্গে এক স্কুলে পড়াশোনা করেছি, একে বলেই গেছে যে দুটো নাইটি নিয়ে যাবে শ্রাবণী, দুটো নাইটি দেখে শুনে দিয়ে দিও। আমি নাইটি দেখতে এলাম, একটা নাইটি নেব, দুটো নেব না, একটা নেব। একটা বাটিকের নাইটি বার করতে বললাম, সে পছন্দ আর হচ্ছে না, এটা দেখছি ওটা দেখছি সেটা দেখছি, কিন্তু না নিয়ে গেলে কি ভাববে বলো তো, ছোটো উপহার, ওই জন্য শ্রাবণী নিল না। দরকার ছিল না এখন, তা হলেও ওর মন রাখতে আমাকে একটা নিতেই হলো। আর একটা জিনিস দিয়েছে, তোমাদের গিয়ে দেখাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন নাইটিগুলো দেখে নাও।
ভিডিওটা শেষ করতে কালকে আর শেষ করা হয়নি, কালকে হই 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 একটু আনন্দ হলো, কালকে শেষ করলাম, শেষ করতে আজকে হয়ে গেল। নাইটিটাই নিয়ে আসতে ভুলে গেলাম, একটা কম দামে নাইটি নিয়েছি, তোমরা যেগুলো দেখলে তার মধ্যে থেকে একটা নিয়েছি, কালকে দেখাবো। নিচে আছে তো নাইটিটা নিয়ে আসতে ভুলে গেলাম, আর ভালো লাগছে না, কালকে দেখিয়ে দেবো নাইটিটা। হ্যাঁ, তোমরা বলবে আর একটা কী জিনিস দিয়েছে প্রভু দেখালে না, এবার এবছর একদম ফাঁকিবাজি উপহার দিয়েছে তোমাদের। তোমরা আমার সঙ্গে যতজন আছো, মানে অনেক দিন থেকে অ্যাটাচ আছো, অনেকজন আছো আমি জানি, হুম অনেকজন আছো, তারা অনেকেই জানো আমি একটা থামরিং পরতাম। একজন জিজ্ঞাসা করছে তুমি শ্রাবণী একটা থামরিং পরতে, তোমার দেখা দেখে আমি একটা থামরিং করলাম, হ্যাঁ তা তুমি এখন পরো না। থামরিংটা কি বলবো বলো তো, থামরিংটা একটু বড় হয়েছিল, মানে আবেগের বসে কিনে নিয়েছিলাম। মেয়েদের এই বাজে স্বভাব, কোনো কিছু পছন্দ হলে হামড়ি পরে কিনে নেওয়া, কিনে নিয়েছিলাম, কিন্তু থামরিংটা মাঝে মাঝে না এখানে ওখানে হারিয়ে যেত, একটু বড় টাইপের ছিল।
আর ওই দিনকে ওই দেখেছো কোজাগরি লক্ষ্মী পুজোর দিনকে মায়ের ভোগ রান্না করতে করতে আটার লিচির মধ্যে ঢুকে গেছিলো থামরিংটা। হ্যাঁ, ওটা তো পাঁচিলেতে নিয়ে চলে গেছিলো কাগেতে, কাগে ঠুকরে ঠুকরে আটাটা খেয়েছি, কিন্তু থামরিংটা আমি মা পাঁচিলের ওপর পেয়েছিলাম, মা লক্ষ্মীর অশেষ দয়া। সেই দেখে থামরিংটা আমি আর পরিনি। তারপর দোকানে যখন নিয়ে যায়, দোকানে নিয়ে গিয়ে বললো কেটে তৈরি করা যাবে না, আপনি বরঞ্চ এক্সচেঞ্জ করে নিন। এক্সচেঞ্জ করে আমার এমন একটা পছন্দ হলো, সেইটা আবার আমার হাতে হচ্ছে না, মানে হতে চাইছিল না। বললো আপনি এই ডিজাইনটা দিয়ে যান, আমরা তৈরি করে রাখবো। তা ওই আংটিটা দিয়েই আর কি, আংটিটা দিয়েই দিলাম, মানে নতুন করে আর টাকা দিতে পারিনি, ওই আংটিটা দিলাম আর তৈরি করে রাখবো। আর দিয়েছি ওটা চার মাস আগে। তোমরা বললে না রাই করতে, তোমরা অনেকেই বলছো রাই করতে শ্রাবণী কি তৈরি করাতে দিলে নিয়ে এলো না, যাওয়া হয়নি, নিয়ে আসা হয়নি। তারপরে গিয়ে প্রভু গিয়ে পরশু দিন নিয়ে এসেছে, রায়কোট থেকে পরশু দিন গিয়ে নিয়ে এসেছে। এই দেখো, মানে এইটাতে আবার হাজার দুয়েক টাকা গচ্চা গেল, এই যে এইটাতে ছিল হাজার দুয়েক টাকা গচ্চা গেল। ওরা বললো আমরা কীরকম আমি দেখবো, খুলে দেখাও, দেখাচ্ছি, আংটিটা পরিয়ে দেখায়। এই যে বুঝতে পারছি ডিজাইনটা এইরকমই ছিল কিছুটা ওটা, হ্যাঁ ওটা এইরকমই এইরকমই টাইপের ছিল, এটা একটু আলাদা। আর এটা একদম ঠিকঠাক, এটা পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর ওটা না পড়ে যেত, ওটা অনেকবার পড়ে হারিয়ে গেছিলো, আর আমি আর ভরসা করে আমি আর পড়িনি। তারপরে দেখতে পেলে তাহলে আমি তোমাকে বলছি এবছর ফাঁকিবাজি উপহার আসলে না, প্রতি বছর হয় না, দেয় নাহলে ছোটোখাটো জিনিস দেয়, যাকে যা যা হয় উপরওয়ালার ইচ্ছাইতেই হয়। তাহলেই আমার বাবা ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। বন্ধুরা, টাটা।